একটা মানুষ, একটা মানুষ ভীষণ একা, একটা মানুষ ভীষণ মন খারাপ, একটা মানুষ তুমি আর তুমি, একটা মানুষ হারিয়ে যাওয়া, একটা মানুষ তেপান্তরের পথ পেরুলে হারিয়ে যাওয়া মেঘের কোলে, একটা মানুষ সমুদ্রের নীল নোনা জলে একটু ছায়া, একটা মানুষ কঠিন পাহাড়, নেই কোনো তার স্বপ্নবিলাস, একটা মানুষ ভীষণ একা, নেই কোনো তার ছায়া, একটা মানুষ শুধুই একা, একটা মানুষ হারিয়ে গেলে হবে ফানুস, একটা মানুষ আমার আমি, একটা মানুষ একলা আমি, একটা মানুষ চোখের জলে স্বপ্নগুলো ভাসিয়ে দিল তেপান্তরে, একটা মানুষ ভিড়ের মাঝে হারিয়ে গেল, একটা মানুষ ভিড়ের মাঝে ভীষণ একা।